এই মামলাটা গত বিজ্ঞ আদালত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেনাকে আসামি করে আমরা মামলা করেছিলাম, ওনাকে সমন দিয়েছিলেন। সেই সমনটা আমরা যথারীতি যথাসময়ে কোর্টে সাবমিট করি। সাবমিট করলে যথা নিয়মেই কোর্ট সেখানে জারি করার জন্য নির্দেশ দিয়েছেন। কিন্তু সেই সমনটি অদ্যাবধি পর্যন্ত আজকে সমন জারি হয়ে কোর্টের প্রতিবেদন আসে নাই জন্যে আগামী তারিখ আবার দিন ধার্য করেছেন। আগামী তারিখ ওই সমন প্রতিবেদনের জন্যই বিজ্ঞ আদালত এটা নির্ধারণ করেছেন। যে অবশ্যই যেহেতু বিজ্ঞ আদালত সমন জারি করেছেন, ওনাকে ব্যক্তিগত হাজির করার জন্যই সমন জারি হয় মূলত, সেজন্য ওনাকে অবশ্যই তো সমন প্রাপ্ত হলে ওনাকে অবশ্যই বিজ্ঞ আদালতে আসতে হবে, এসে ওনাকে জামিন নিতে হবে। যদি না আসে এবং জামিন না নেয় সমন প্রাপ্ত হওয়ার পরও, তাহলে বিজ্ঞ আদালত ওনার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করবেন আইন অনুযায়ী।
এখানে আদালতের এই কাগজপাতিগুলো যারা চালাচালি করেন তাদের কোনো দুর্বলতা ব্যর্থতা আছে কিনা এটা আমাদের ভাবিয়ে তুলেছে। আদালতের এই সমস্ত কাগজপাতি যদি যথাসময়ে যথাস্থানে না পৌঁছে তাহলে মামলা বিলম্বিত হওয়ার সমূহ সম্ভাবনা আছে, আর মামলা বিলম্বিত হলে বাদী ন্যায় বিচার পাবে কিনা সন্দেহ। তবে আমরা আশা করি, আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আইন তার নিজস্ব গতিতে চলবে। বাদী এখানে আইনের প্রতি শ্রদ্ধা রেখেই হাজির হবে। আশা করা যায় যদি মামলার গতি সঠিক থাকে আমরা ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ।